হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই লোভনীয় একটি রেসিপি। সামনে যেহেতু রাখি বন্ধন উৎসব রয়েছে, তো আপনারা ভাই, দাদা বা আপনারা বোন, দিদি সবার জন্যই করতে পারবেন Pineapple Fried Rice. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি pineapple fried rice. Pineapple fried rice তৈরি করার জন্য এখানে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। এখন তো আনারসের সিজন, আপনারা পেয়ে যাবেন। চিংড়ি মাছ লাগছে, এখানে আমি সবজি কেটে রেখেছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছটা ম্যারিনেট করবো, তার জন্য এখানে আমি হাফ চামচ সয়া সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। আমি কালোটা ইউজ করছি, আপনারা সাদা গোলমরিচ দিয়ে মাখিয়ে রাখতে পারেন। তারপরে এখানে আমি একটা আনারস কেটে নিয়েছি। আনারসটা আমি এখন টুকরো টুকরো করে এরকম কেটে নিয়েছি। কেটে ছোট ছোট টুকরো করে রেখেছি, শক্ত পার্টটা ফেলে দিয়েছি আর চামচ দিয়ে কিছুটা করে আনারসের পাল্প বার করে রেখে দিয়েছি। এবার আমি ডিম দুটো সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে স্ক্রাম্বলড করে নেব। আমি এখানে একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি ফাটানো ডিম দুটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে স্ক্রাম্বলড করে নেব। আমি ডিমটা তুলে নিয়ে একই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ইউজ করছি। এই যে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অলিভ অয়েল বা সেসেমি অয়েলেও করতে পারেন। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব। এখানে সব কিছু একটু ভাজা হয়ে গেলে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাই ফ্লেমে এগুলো সব ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো সবজিটার মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নেব। আমার এখানে সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি ভাতটা আগের দিন তৈরি করে রেখেছিলাম। এখানে বাসমতি চাল ইউজ করেছি আমি। আগের দিন ভাতটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে ওটা দিয়ে ফ্রাইড রাইস করলে বেশি ভালো হয় রাইসটা। তো আমি এখানে 1 চামচ সয়া সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দেবো। আমি এখানে চিনির জায়গায় জ্যাগরি পাউডার ইউজ করেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে যে আনারসের পাল্পটা ছিল আর আনারসের টুকরোগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে বেশি আনারস দেবেন তত ভালো হবে রাইসটা খেতে। প্রতিটা বাইটে আনারস পড়লে খেতে খুবই টেস্টি লাগবে। আর এর মধ্যে আমি স্ক্রাম্বলড এগ আর চিংড়ি মাছ আর টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমাদের রাইসটা রেডি হয়ে যাবে। এই যে আমার রাইসটা রেডি হয়ে গেছে।
আমি এখানে সার্ভ করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা রাখির দিন করে কিন্তু ভাই বোন সবাইকে খাওয়াতে পারেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।